আমি একজন বালিকা। ইংলিশ দেখি তো, আমাকে এই ফোন নাম্বার পর্যন্ত লিখতে বলেছে, তাই জন্য এখন আমাকে গণিতে যেতে হয়। গণিত বই বের করতে হবে। গণিত কোন পৃষ্ঠা দিচ্ছে? I got it. আমার আদায় খাতা থেকে তারপরে আমাকে, ও মা, আমার গণিত কি দিল? সিডাব্লিউতে তো
কি দিল দেখো, তুমি আদায় খাতা দেখে তারপর বলো মেয়েকে।
না, ওটা আদায়, আমি সিডাব্লিউ থেকে একটু লেখলাম দেখি। গণিত 1, 2 ও 3 নং, 1, 2 ও 3 নং দিছে। ওকে। 1, 2 ও 3 নং না কিছু। মা
52 পৃষ্ঠা বের কর।
কি অঙ্ক দিছে মা?
হলো অঙ্ক দিতে গণিতে 1, 2 ও 3 নং দিতে, কিন্তু আমি তো এগুলো বুঝি না।
ওই 52 পৃষ্ঠা,
এই তোমার আম্মু দেখাই দিতেছে।
এটা 52 পৃষ্ঠা।
52 পৃষ্ঠা, 52 পৃষ্ঠা, 1 2 3, 52 পৃষ্ঠা বের করো।
52 পৃষ্ঠা বাইর করেন,
ঠিক আছে, এত দূর যায় কেন?
বেশি করে পাতা উল্টান।
এই তো 52 পৃষ্ঠা।
1, 2, 3-এ কি বলছে পড়ে শোনেন।
1, 2, 3 বলছে, নিধির 8টি খেলনা ছিল, সে তার ভাইকে 5টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল?
এ তো আমার মায় পারবে। এটা কি যোগ না বিয়োগ হবে বলেন তো?
বিয়োগ।
ভেরি গুড, ভেরি গুড। এই তো 3টা বাদ দিয়ে 3-এর থেকে গণলেই বের হয়ে যাবে, তাই না?
হ্যাঁ। হলো, তারপরে হলো 2 নম্বর বলছে, একটি গাছের ডালে 7টি পাখি বসেছিল, পরে 4টি পাখি উড়ে গেল, গাছে কয়টি পাখি থাকলো? তারপরে 3 নম্বরে লাগছে, রুমার 8টি কাগজের পাতা ছিল, সে 3টি পাতায় লিখে ফেললো, তার কয়টি কাগজের পাতা লেখার বাকি রইল?
ভেরি গুড, তিনটাই বিয়োগ হবে, তাই না? এ তো আমার মার কাছে পানির মতন হবে। খাতার মধ্যে ডাকের অঙ্ক সাজিয়া লেখা ফেলান।
ওকে। বাবা, আমি কখন খাবো?
বাবা, এই তো এখন ওই যে মাংসটা তরকারিটা চুলায় আপনার জন্য, ওইটা হয়ে গেলেই আমার মাকে গোসল করাইয়া আমি ঘ্রাণ পাগলা মা কুট্টি লক্ষ্মী কুলজা।
এই খেলনা ছিল 8টি।
না, আপনি এই করেন মা, ওই সামান্য ভুলের জন্য অঙ্ক নষ্ট করা লাভ নেই।
ঠিক আছে, তাহলে আমি লিখি নিধির খেলনা ছিল 8।
অবশ্যই, এই তো।
নাম্বার তো দিতে হবে।